Hello ছাত্র বন্ধুরা, আজকের আমরা ক্লাসে স্বীকার্য এবং স্বতঃসিদ্ধ বলতে কি বোঝায় এই বিষয়টি নিয়ে ক্লাস করব। আজকের এই ক্লাসে আমরা শিখে নেব স্বীকার্য এবং স্বতঃসিদ্ধ অর্থাৎ Postelute অ্যান্ড axiom কাকে বলে। Postelute এবং axiom যাওয়ার আগে এর আমরা একটু ইতিহাসটা পিছনের দিকে যাব। তোমরা জানো আজ থেকে দুশো দুশো আশি খ্রিস্টপূর্বাব্দে গ্রিস দেশের একজন গণিতজ্ঞ যার নাম ইউক্লিড, তিনি দুশো এই চারশো সাতষট্টিটি উপপাদ্য লিখেছিলেন। এই উপপাদ্য বিষয়টা কি, এটা আমি পরবর্তী একটা ক্লাসে আমরা তোমাদের সামনে বিশেষ আলোচনা করব। এই দুশো সাত এই চারশো সাতষট্টিটি উপপাদ্য অর্থাৎ four hundred and sixty seven, এই উপপাদ্যটি তিনি তেরোটি খণ্ডে তেরোটি খণ্ডে একটি বইতে তিনি লিখেছিলেন, যে বইটির নাম এলিমেন্টস। এই এলিমেন্টস গ্রন্থে তিনি সমতলিক জ্যামিতি এবং ঘন জ্যামিতির ওপরে চারশো সাতষট্টিটি যে উপপাদ্য লিখেছিলেন, তিনি বেশ কতকগুলি সত্য ধারণার ওপর ভিত্তি করে। এই সত্য ধারণাগুলো যার কোনো প্রমাণের প্রয়োজন নেই, অর্থাৎ একেই আমরা বলছি স্বীকার্য এবং স্বতঃসিদ্ধ। ক্লাস এইটে তোমরা এরকম ইউক্লিডের পাঁচটি স্বতঃসিদ্ধ, এই পাঁচটি স্বীকার্য এবং দুটি স্বতঃসিদ্ধ তোমরা পাবে, যা পূর্বে বহুভাবে যাচাই করা হয়েছে। সেই পাঁচটি স্বীকার্য এবং দুটি স্বতঃসিদ্ধ নিয়েই আজকে আমাদের ক্লাস। আমরা এটাকে বোর্ডে এঁকে কিছু বিষয়টা বুঝে নেওয়ার চেষ্টা করব। চলে আসছি বোর্ডে। স্বীকার্য একে বলা হচ্ছে দুটি বিন্দু দিয়ে কেবলমাত্র একটি সরলরেখা আঁকা যায়। অর্থাৎ বিষয়টা কেমন, আমি এখানে দুটো বিন্দু নিয়ে নিলাম, এ এবং বি। এই বিন্দু দুটি দিয়ে আমি কেবলমাত্র একটি সরলরেখাই অঙ্কন করতে পারবো। অর্থাৎ এই বিন্দু দুটির ওপরে আর অন্য কোনো সরলরেখা অঙ্কন করা সম্ভব নয়। এটাই ছিল স্বীকার্য ওয়ান, অর্থাৎ দুটি বিন্দু এ বি দুটি বিন্দু এবং এ বি দুটি বিন্দুর উপর দিয়ে একটি সরলরেখায় অঙ্কন করা সম্ভব। স্বীকার্য দুইয়ে একটি সরলরেখাংশকে উভয় দিকে যত ইচ্ছা বাড়ানো যায়। ধরে নিলাম একটি রেখা অংশ এ বি, এ বি একটি রেখা অংশ যার এন্ডিং পয়েন্ট একদিকে এ এবং বি রাখা হয়েছে। এই রেখাংশটিকে অর্থাৎ সরল রেখাংশটিকে আমরা উভয় দিকে অর্থাৎ উভয় দিকে যত ইচ্ছা এটাকে আমরা বাড়াতে পারবো। এটাই বলা হচ্ছে স্বীকার্য দুইয়ে। এবি একটি রেখাংশ, সরল রেখাংশ। এই রেখাংশকে আমরা দুদিকে উভয় দিকে যত ইচ্ছা বাড়াতে। স্বীকার্য তিনে বলা হচ্ছে কি, স্বীকার্য তিনে বলা হচ্ছে যে কোনো একটি বিন্দুকে কেন্দ্র করে, যে কোনো একটি বিন্দু আমরা নিলাম বোর্ডে, ধরলাম বিন্দুটা এ।
একে কেন্দ্র করে যে কোনো দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে, ধরলাম এই ব্যাসার্ধটা এ বি, অর্থাৎ এ বি একটা নির্দিষ্ট দৈর্ঘ্য, যে ব্যাসার্ধটাকে আমি ধরে নিলাম ফাইভ সেন্টিমিটার। এ নির্দিষ্ট, এ বিও নির্দিষ্ট, অর্থাৎ এ বি কে কেন্দ্র, এই এ কে কেন্দ্র করে এ বি ব্যাসার্ধ নিয়ে আমি যে বৃত্তটি অঙ্কন করলাম, ঠিক এইখানে অর্থাৎ এ বিন্দুর উপর এ বি ব্যাসার্ধ নিয়ে আর দ্বিতীয় কোনো বৃত্ত অঙ্কন করা সম্ভব নয়। তাই আমরা কি বলবো, যে কোনো বিন্দুকে কেন্দ্র করে যে কোনো দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে কোনো সমতলে, এটা খেয়াল রাখতে হবে একই সমতলে, অর্থাৎ কোনো নির্দিষ্ট সমতলে কেবলমাত্র একটি বৃত্ত অঙ্কন করা সম্ভব। এটাই হচ্ছে স্বীকার্য তিনে আছে। স্বীকার্য ফোরে কি বলা হচ্ছে, যে কোনো সমকোণ, যে কোনো সমকোণ এর পরিমাপ সর্বদা সমান হবে। অর্থাৎ সমকোণকে আমরা যেভাবেই আঁকি না কেন, আমরা জানি দুটো সরলরেখা পরপর যদি লম্বভাবে ছেদ করে তাহলে এখানে একটা সমকোণ তৈরি হয়, অর্থাৎ নাইনটি ডিগ্রি, এটাকেই আমরা সমকোণ বলি। এখন এই সমকোণকে আমি এভাবে এগুলো করতে পারি, সমকোণকে অন্যভাবে এভাবেও করতে পারি, বা অন্য যে কোনোভাবে আমি এভাবেও যদি আমি করি সমকোণ, তাহলে প্রতি ক্ষেত্রেই অর্থাৎ নব্বই ডিগ্রি হবে। এটাই হচ্ছে স্বীকার্য ফোরে, অর্থাৎ যে কোনো সমকোণের পরিমাপ সর্বদা সমান হবে। এটাই ছিল স্বীকার্য ফোর। স্বীকার্য ফাইভে বলা হচ্ছে কোনো একটি সরলরেখা নেওয়া হলো, এক্স ওয়াই একটি সরলরেখা নেওয়া হলো, এর বহিস্থ একটা বিন্দু নেওয়া হলো পি। এখন এই পি বিন্দু দিয়ে এই এক্স ওয়াই এর যদি আমরা সমান্তরাল রেখা অঙ্কন করি তাহলে কেবলমাত্র একটি সরলরেখায় অঙ্কন করা যাবে, অর্থাৎ এম এন এক্স ওয়াই সমান্তরাল এম এন, পি বিন্দু দিয়ে যেটা গিয়েছে, অর্থাৎ এই পি বিন্দু দিয়ে এক্স ওয়াই এর দ্বিতীয় কোনো আর সমান্তরাল সরলরেখা অঙ্কন সম্ভব নয় একই সমতলে। তাহলে একটি সরলরেখার সমতল অবস্থিত একটি সরলরেখার বহিস্থ কোনো বিন্দু বাইরের কোনো বিন্দু পি থেকে কেবলমাত্র একটি সরলরেখা সমান্তরাল সরলরেখা কেবলমাত্র একটি সমান্তরাল সরলরেখাই অঙ্কন করা সম্ভব। সমান্তরাল সরলরেখা তোমরা নিশ্চয়ই জানো যে সম সর্বদা এদের দূরত্ব নির্দিষ্ট থাকবে, অর্থাৎ এই যে ডিস্টেন্স এটা সর্বদাই সমান থাকবে। এবার আসছি স্বতঃসিদ্ধ। স্বতঃসিদ্ধ একে কি বলা হচ্ছে? স্বতঃসিদ্ধ একে বলা হচ্ছে একটি সরলরেখা নেওয়া হলো, এ বি একটি সরলরেখা। এই সরলরেখার ওপরে অপর একটি সরলরেখা যে কোনোভাবে দণ্ডায়মান হলো। ধরলাম পি কিউ একটি সরলরেখা যা দণ্ডায়মান হলো। এবারে দণ্ডায়মান হওয়ার সঙ্গে সঙ্গে আমরা জানি দুটো কোণ প্রডিউস করলো, অর্থাৎ দুটো কোণ সৃষ্টি হলো। এই কোণ দুটো অর্থাৎ কোণ ওয়ান এবং কোণ টু, আমি এটাকে নামকরণ করলাম কোণ ওয়ান এবং কোণ টু সবসময় এক সরল কোণ অর্থাৎ একশো আশি ডিগ্রি হবে, এক সরল কোণ উৎপন্ন করবে। আবার কথাটা বলছি, এ বি একটি সরলরেখা, এ বির ওপর এই সরলরেখার সরলরেখার ওপরে পি কিউ অপর একটি সরলরেখা যে কোনোভাবে দণ্ডায়মান হলো, যে কোনোভাবে দণ্ডায়মান হলো। এখন এটা যদি এভাবেও হতো তাহলে এই কোণ দুটি অর্থাৎ সমষ্টি একশো আশি অর্থাৎ একটি সরল কোণ উৎপন্ন করত। এক্ষেত্রে ধরলাম অ্যাঙ্গেল থ্রি এবং অ্যাঙ্গেল ফোর, অ্যাঙ্গেল থ্রি এবং অ্যাঙ্গেল ফোর একশো আশি ডিগ্রি উৎপন্ন করবে। এটাই ছিল স্বতঃসিদ্ধ ওয়ান। এবার আসি স্বতঃসিদ্ধ টু। স্বতঃসিদ্ধ দুই। স্বতঃসিদ্ধ দুই কি বলা হচ্ছে? ঠিক স্বতঃসিদ্ধ একের ঠিক বিপরীতটাই বলা হচ্ছে। সেটা কেমন? আমি প্রথমে একটি যে কোনো একটি কোণ ড্র করলাম, কোণটির নাম দিলাম এ ও বি, এবং ও বিন্দুকে বাড়িয়ে দিয়ে আমি আরেকটি কোণ পেয়ে গেলাম। এই কোণ এখানটার নাম দিলাম সি, অর্থাৎ এই একটি কোণ তৈরি হয়েছিল প্রথমে, যেটা অ্যাঙ্গেল এ ও বি, পরবর্তীতে ও সি কে বৃদ্ধি করে অর্থাৎ এইখানে আমি আরেকটি অ্যাঙ্গেল পেয়ে গেলাম। এই অ্যাঙ্গেলটির নাম আমি দিয়েছি অ্যাঙ্গেল এ ও সি। এখন এই অ্যাঙ্গেল দুটোর সমষ্টি যদি ওয়ান এইটটি হয়, আবার বলছি অ্যাঙ্গেল এ ও বি এবং অ্যাঙ্গেল এ ও সি এই সন্নিহিত কোণ দুটির সমষ্টি যদি একশো আশি ডিগ্রি হয় বা এক সরল কোণ হয়, তাহলে বহিস্থ বাহু দুটি অর্থাৎ এই অ্যাঙ্গেলের এই অ্যাঙ্গেলের বহিস্থ বাহু এটি এবং এই অ্যাঙ্গেলটি অর্থাৎ এ ও সি এর বহিস্থ বাহু এটি, এই বহিস্থ বাহু দুটি একই সরলরেখায় অবস্থিত হবে। অর্থাৎ সি ও বি এই বিন্দু তিনটি হবে সমরেখ বিন্দু।
বোঝা গেল? আবার এটাকে রিপিট করছি, দুটি সন্নিহিত কোণের সমষ্টি যদি কখনো একশো আশি ডিগ্রি হয় তাহলে এদের বহিস্থ বাহু দুটি একই সরলরেখায় অবস্থিত হবে। অর্থাৎ সি ও বি একটি, সি ও বি বিন্দু তিনটি, কমা দিয়ে দিলাম আমি, সি ও বি বিন্দু তিনটি সমরেখ বিন্দু হবে, অর্থাৎ একই সরলরেখায় অবস্থিত হবে। এই ছিল তোমাদের ক্লাস এইটের পাঁচটি স্বীকার্য এবং দুটি স্বতঃসিদ্ধ। পরবর্তীতে আমি উপপাদ্য বলতে কি বোঝায় আরেকটি ক্লাস করব। তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসছো তাদেরকে বলবো তোমরা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব তোমরা তার মেসেজ পেয়ে যাবে এবং নোটিফিকেশান পেয়ে যাবে এবং তোমরা আমার ওই ভিডিওগুলোকে দেখতে পাবে। তাহলে বন্ধুরা আজকে এখানে শেষ করছি। Good bye.